প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি কোনো মতো ভাই।
আপনার নাম কি?
পাখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পাখি আপা আমাদের ইউটিউবে কেন আসেন এই বয়সে?
কষ্ট করে আছে, বাবা মরে গেছে স্ট্রোক করে, অনেক কষ্ট আছে, তিন ভাই বোন নিয়ে চালাইতে খুব কষ্ট হইতেছে। একটা মনের মানুষ বিয়ের শাদী হয় নাই।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই? কি বলেন, বয়স হয়ে গেছে এখন বিয়ে শাদী করেন না, কারণটা কি?
না, এখনো বিয়ের শাদী করে নাই, বাপ মারা দেখতে হয় তার জন্য।
বাপ মাকে দেখতে হয়। তো বাপ মাকে দেখতে হয় ঠিক আছে, আপনি কি সবার বড়?
হম, ভাই বোন আছে। আমি সবার বড়, তিন ভাই বোন আমি।
ভাই বোন নাই? আর ভাই নাই?
তিন ভাই বোন আছে। না, দুই বোন এক ভাই।
ভাই কি ছোট? আচ্ছা, আপনি সবার বড়।
হুম, হুম,
<clears throat> যদি আপনার বড় ভাই থাকতো তাহলে তো মনে করেন দায়িত্বটা আপনার ঘাড়ে আসতো না।
আসতো না, বড় ভাই নাই বলে তো দায়িত্বটা আমার ঘরে।
তো এখন তো বিয়ে শাদী তো করতে হবে নাকি, নিজের জীবনটা সাজাতে হইব না?
জীবনটা সাজাতে হবে, বিয়ের সাথে করতেই তো হবে।
তখন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
এই যে বয়স্ক হোক যাই হোক, সে যদি আমার জীবন সঙ্গী করে নেয়, সারা জীবন তারা আপন করে নেবে।
আচ্ছা, সে যদি মনে করেন বুড়া হয়?
বুড়া হলে সমস্যা নাই, সে যদি সত্যি ভালোবেসে আপন করে, সারা জীবনের জন্য আমি তারা আপন করে নেব।
তো অনেকে তো বলে আপনারা ভিডিওতে বলেন এক কথা, ভিডিওর বাইরে ফোন দিলে টাকা চান, তো মিথ্যা কথা বলেন, এটা কি সত্য?
না, মিথ্যা কথা কেন বলবো, আমি সত্য কথা বলছি। আমাদের দেশের বাড়ি হচ্ছে রংপুর। আমি সত্যিই বিয়ের সাথে বসবো বলে একটা মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা, তো আপনি লম্বা চড়া ভালোই আছেন, কেউ কখনো দেখা বিয়ের প্রস্তাব দেয় নাই?
বিয়ের প্রস্তাব দিয়েছে যে দিতে পারে না, যৌতুক চায় পঞ্চাশ হাজার টাকায় কোনো পাওয়া যায়, আমার হাতে ওরকম সামর্থ্য নাই।
তো আপনি কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করে তিন হাজার টাকা মাসে পায়, কোনো মতো সংসার চলে না।
আচ্ছা, তো দর্শক আপনারা পাখি আপুর কথা শুনলেন, পাখি না?
কাকু।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three one nine double three eight two one three. আমি নাম্বারটা আবার বলছি, zero one three one nine double three eight two one three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।